কত কেজি লস হয়েছে?
পনেরো আড়াই মাসে।
পনেরো, আড়াই মাসে পনেরো কেজি বডি লস হয়েছে।
কীভাবে পাম্পটা খেয়ে। তো বন্ধুরা, নেক্সট ওয়ার্কআউট।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে আমাদের জিমে এইসব পার্টনারগুলো রয়েছে, সেই সেই পার্টনার। তো আজকে আমি ডেল্টয়েডের ইউনিক তিন থেকে চারটে ওয়ার্কআউট দেখাবো। তো আমার মনে হয় তোমাদের ডেল্টয়েড বা শোল্ডারের যেদিন ওয়ার্কআউট করবে সেদিন তোমাদের ওয়ার্কআউট শিডিউল অবশ্যই অ্যাড করে নেবে। তো আমার আজকে,
দাদাকে দেখাও,
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। তো ভাই আমার বডি দেখাচ্ছে, দেখাও দেখাও, বাইসেপ দেখাচ্ছে। ভাই আমার বেশি দিন আসেনি জিমে, তো অনেকটা ওয়েট লস করে ফেলেছে।
কিন্তু অনেক ইমপ্রুভ করে গেছে।
কত কেজি লস হয়েছে?
পনেরো আড়াই মাসে।
পনেরো, আড়াই মাসে পনেরো কেজি বডি লস হয়েছে, ঠিক আছে। তো তোমরা মোটামুটি যারা ট্রেন করতে চাও, তো আমার মনে হয় ভিডিও দেখে যেমন তোমরা ট্রেন করছো করো, যারা বাড়িতে করছো, কিন্তু পাশাপাশি জিমে জয়েন করে নাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জিমে না জয়েন করলে ওয়েট তো লস হবে, কিন্তু টাইট হবে না।
আমাদের আচ্ছা, তো ঘটনা হচ্ছে আমাদের মদনপুর জিম এক্স, ঠিক আছে, তোমরা যোগাযোগ করতে পারো এবং গুগলে গিয়ে সার্চ করতে পারো। সাথে সাথে আজকে ক্যামেরা করবে আমার এই ভাই, ছোট ভাই, তোমরা সবাই চেনো।
গাইস গেস করো দেখি আমি আজকে কোন পেশির এক্সারসাইজ করেছি। একটু দেখাও পুরোটা, তাহলে তো বুঝতে পারবে।
তোমরা গেস করে বলো যে আজকে যুবরাজ ভাই
গেস করতে পারবে না, কারণ আমার কোনো পেশিই নেই।
তো কোন পার্টের ওয়ার্কআউট করেছে। তো আমি বলে দিচ্ছি, বাইসেপ করেছে। বাইসেপটা ওঠাও একবার, বাইসেপ আর ব্যাক, ঠিক আছে।
বাইসেপ আর ল্যাট দুটোই করেছি।
তো ঠিক আছে, চলো তোমাদের ওয়ার্কআউটে দেখা হচ্ছে। আর আমার ভাই আজকে ভিডিও বানিয়ে দেবে, সো ভাইটার জন্য একটা লাইক হয়ে যাক। এবং সাথে সাথে কি জানো তোমার আইডি, যুবরাজ, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, ফলো করে আমার ভাইটাকে সাপোর্ট করো।
যুবরাজ
সো thank you, চলো।
সবাই করে দেবে। হ্যাঁ,
তো বন্ধুরা, আজকের এই এক্সারসাইজটা একটু অন্যরকমভাবে করব, তো তোমরাও তোমাদের ওয়ার্কআউট শিডিউলে এটাকে অ্যাড করে নাও। আমার মনে হয় তোমাদের রিয়ার ডেল্টয়েড এবং মিডিল ডেল্টয়েডে খুব ভালো কাজ করবে। সো তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে মারছি, এইভাবে করে তোমরা এই ওয়ার্কআউটটাকে পারফর্ম করবে। তো এই ওয়ার্কআউটটা তোমরা বারো থেকে পনেরোটা রিপিটেশন, চার সেট তোমরা তোমাদের ওয়ার্কআউট শিডিউলে অ্যাড করে নেবে। সো এই ওয়ার্কআউটের সাথে সাথে আরও কয়েকটা ওয়ার্কআউট দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। So thank you so much. দেখতেই পাচ্ছ, তো বন্ধুরা, এই যে ওয়ার্কআউটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটু মানে ভিন্ন ধরনের ওয়ার্কআউট হচ্ছে।
রেগে গেলাম একটু।
আজকে যে কটা দেখাচ্ছি সবকটাই ইউনিক ইউনিক ওয়ার্কআউট। তো এইগুলো তোমরা একটু ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের ডেল্টয়েড এবং শোল্ডারে খুব ভালো প্রেশার পড়বে এবং ভালো প্রেশার পড়লেই তবেই তো মার্সেলটা খেটে তোমাদের মার্সেলটা বড় হওয়া হতে সাহায্য করবে। সো তোমরা দেখতে থাকো আর এইভাবে পারফর্ম করার চেষ্টা করো। সো thank you. এইভাবে দেখো। আর আমার তো ভিডিও করে দিচ্ছে আমার ছোট ভাই।
এভরাজ। তো তোমরা এভরাজকে ফলো করতে পারো এবং সাথে সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো দেখতেই পাচ্ছ কীভাবে পাম্পটা খেয়ে। তো বন্ধুরা, নেক্সট ওয়ার্কআউট, এই ওয়ার্কআউটটা সম্পর্কে আমরা সবাই পরিচিত আছি। তো এটাকে কিভাবে পারফর্ম করব সেটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে রোপ লাগিয়ে কিভাবে ওয়ার্কআউটটাকে পারফর্ম করা হচ্ছে। তোমরা এইভাবে পারফর্ম করো এবং তোমাদের ওয়ার্কআউট শিডিউলে তিন থেকে চার সেট তোমরা এই এক্সারসাইজটাকে পারফর্ম করো, খুব বেটার ফিল করবে। সো এইভাবে তোমরা ওয়ার্কআউটগুলো করো। তো আমি বলবো তোমরা তোমাদের নিজেদের ফিজিক্সকে খুব ভালোবাসো, নিজেকে ভালোবাসতে পারলে তবেই তোমরা অন্যকে ভালোবাসতে পারবে। সো thank you, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এবার মারবো আপরাইট। তো আপরাইটের জন্য অনেকে সোজা রড ইউজ করে, কিন্তু আমি এখানে জিগজ্যাগ রডটাই বেশি ইউজ করি, কারণ এটাতে অনেক বেটার ফিল হয়। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় খুব বেটার ফিল করবে, কারণ প্রপার যে ডেল্টয়েড এবং শোল্ডার, প্রপার ডেল্টয়েড এবং শোল্ডারকেও হিট করতে গেলে তোমাদের জিগজ্যাগ রড দিয়েই ওয়ার্কআউটটাকে পারফর্ম করতে হবে। সো দেখো, আর এইভাবে করে তোমরা পারফর্ম করো।
देखा न सुना है तुमने सफेदा का। लश्कर का है सालार, लश्कर का है सालार।